বিদ্যালয়ের সহ রেজিস্ট্রারকে হেনস্থার অভিযোগ, এরকম।
এটাই তৃণমূল, আর কি করা যাবে? এটাই তৃণমূল। এটা না করলে তৃণমূলের পথ থাকবে না।
আজকে হরিহরপাড়ায় বিষয়টা জটিল হচ্ছে। প্রশান্ত ভূষণের পর মামলা মহুয়ার সমর্থন করেছেন আপনি, বিমান বন্দ্যোপাধ্যায় উনিও বলেছেন ভোটার বাতিল ইস্যুতে এবার এক কাটটা হচ্ছে কি বঙ্গের ইন্ডিয়া জোট।
বঙ্গের কারণে সারা ভারতবর্ষের কংগ্রেস পার্টি কবে থেকে বলছে? এটা ভারতবর্ষের কংগ্রেস দলের পক্ষ থেকে প্রথম দিন থেকে বিরোধিতা করা হচ্ছে। বিহারের কংগ্রেস, দিল্লির কংগ্রেস, সারা দেশ জুড়ে কংগ্রেস পার্টি এবং rahul gandhi, লক্ষ্য করে দেখবেন প্রথম দিন থেকে ইলেকশন কমিশনের যে উদ্দেশ্য সঠিক নয়, অসৎ উদ্দেশ্য, সেইটা বলা শুরু করেছিল rahul gandhi র নেতৃত্বে মহারাষ্ট্র নির্বাচনের পর থেকে। মনে করে দেখুন, তখন কেউ আমাদেরকে সমর্থন করেনি। আজ সবাই হাড়ে হাড়ে বুঝছে যে ইলেকশন কমিশনের যে উদ্দেশ্য, যে ইন্টেনশন, সেটা কিন্তু সঠিক নয়। সেটা বিহারে এসে কিছুটা প্রকাশ পেল। কংগ্রেস এটা নিয়ে লাগাতার ইলেকশন কমিশনের বিরুদ্ধে তাদের সমালোচনা তীব্র থেকে তীব্রতর করেছে। আজ কে কোথায় কি বোঝে জানি না, নিশ্চয়ই এটা সকলের চিন্তার বিষয়। তাই ইন্ডিয়া জোটের পক্ষ থেকে প্রতিবাদ করা হয়েছে, অবশ্যই করা হয়েছে, কিন্তু এটা ঘটনা যে শুরু হয়েছিল rahul gandhi র প্রতিবাদের মধ্য দিয়ে।
পুলিশি নিরাপত্তার মধ্যে দিয়ে
বাসিন্দা, দিনহাটার বাসিন্দা একজন অসম পুলিশ তাকে এনআরসির নোটিশে ধরে
এনআরসি
এনআরসি
কি করলেন? ধরে দিল, এনআরসি নোটিশ ধরে দিল।
হ্যাঁ, কোচবিহার দিনহাটার বাসিন্দাকে অসম পুলিশের এনআরসি।
দেখুন, অসমে নিজেই এনআরসি আর চালু করতে চাইছে না। এনআরসি করতে গিয়ে আসামে দেখা গেছে 19 লক্ষ বিদেশির নাম বার হয়েছে, তার মধ্যে 14 লক্ষ হিন্দু। তাই আসামে কিন্তু এনআরসি নিয়ে মাথা ব্যথা নাই কাউরে। অথচ যাই না কেন বাংলায় এনআরসির তালিকায় গ্রেপ্তার হতে পারে। এনআরসি তালিকায় গ্রেপ্তার করার কি আছে? এনআরসি তো কোনো অপরাধের তত্ত্ব নয়। এনআরসির জন্য কি কাউকে গ্রেপ্তার করা যেতে পারে? এনআরসি তুমি বিদেশে ডিপোর্ট করো, যেখানকার দেশ থেকে পাঠিয়ে দাও তুমি। বাংলাদেশে কি একটা কাউকে পাঠাতে পারছে? এইসব সাধারণ মানুষের উপর নির্যাতনের কতগুলো হাতিয়ার করেছে এনআরসি। এবং আমি বলছি এই এনআরসির শিকার হবে এই বাংলার সাধারণ মানুষ, পিছিয়ে পড়া মানুষ। যেটা আসামে হয়েছে বাংলাদেশ সেটাই হবে।
বিজেপি রাজ্য সভাপতি বারবার কলেজে হাজিরা খাতায় ঢোকার এবং বেরোনোর সময় 9:50 উল্লেখ, কিন্তু AM না PM রাত না।
বললে লাভ কি আছে? গোটাটাই তো করা দুর্নীতি। কলেজের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল সবাই তাই, কি করবে? তার মধ্যে কিছু যদি ভদ্রলোক থাকে তাদেরকে মার খেতে হচ্ছে, অধ্যক্ষতা মার খাচ্ছে, খালি চাকরির ভয় আছে, কেউ বলতে চায় না। কোথায় যাবেন আপনি? সারা বাংলা জুড়ে নরকের রাজনীতি চলছে, সারা বাংলা জুড়ে একটা নরকের বাতাবরণ চলছে। এই নরকের হাত থেকে বাংলার মুক্তি হওয়া দরকার।
কোচবিহারের দিন।
হয়েছে আগ্নেয়াস্ত্র সহ।
আরে বাবা, তো প্রাইজ পাবে তৃণমূল দলে, দর বেড়ে যাবে। আগ্নেয়াস্ত্র থাকতে হবে তৃণমূল করতে গেলে, বোমা থাকতে হবে, বোমার মশলা থাকতে হবে, মারামারি করতে হবে, টাকা কামাতে হবে, গুন্ডাগিরি করতে হবে, ভোট লুট করতে হবে। এইগুলো তবে না তৃণমূলের নেতা হবে, কর্মী হবে। তো যার কাছে আগ্নেয়াস্ত্র পেয়েছে দেখবেন তার প্রমোশন হয়ে যাবে। এইবার অরিজিনাল তৃণমূল হতে পারলো সে, কারণ কোমরে মেশিন নিয়ে ঘুরছে জেলায় জেলায়। ও গুহ কবে গুহায় ঢুকে যাবে সেটা দেখুন, তার কবে বিপদ হয়। ওসব খবরের কাগজে আসার জন্য, টিভির আসার জন্য অনেক কিছু বলতে হয়। কখনো সে ফরওয়ার্ড ব্লকের নেতা ছিল, এখন তৃণমূলের নেতা, আবার কোন গুহায় ঢুকবে দেখুন গুহ থেকে।
এখানে যে প্রচার।